আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি, আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন বাজে একদম কাটায় কাটায় বারোটা। আমি ঘুম থেকে উঠছি সকালে, সাহেবকে জাস্ট বিদায় করে দিয়ে, আজকে তো বাচ্চাদের স্কুল নাই, হসপিটালে চলে গেছে এই। তারপরে আবার একটু ঘুমাইছিলাম বা শুয়েছিলাম, এইমাত্র উঠছি, উঠে জাস্ট ওষুধ আর এক কাপ চা খেয়ে নিলাম, চাটাই মাত্র শেষ করলাম। তো যাই হোক, আমার কাজের খালা গতকাল রাত্রে ফিরছে, এখন পর্যন্ত কাজে আস রাতে ফেরে নাই, ভোরে ফিরছে। সারা রাত যেহেতু জার্নি করে আসছে, স্বাভাবিক সকালবেলা আসতে পারবে না, এটা আমি জানতাম। তো যাই হোক, ফ্রিজে যা আছে আমাদের তিন মা ছেলের দুপুরে ইনশাল্লাহ হয়ে যাবে, এর মধ্যে আর ভুল নাই। এই কারণে আর ডাকাডাকি করলাম না। আসলে অকারণে না, মানুষকে বিরক্ত খুব কম করি আমি, খুব কম করি, মানে যেটুকু না করলেই না সেটুকু। তো যাই হোক, হয়তো বিকালবেলা আসবে এই আশাই করতেছি। তো ভাবলাম যে সকালটা অলরেডি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দেওয়া হয়ে গেছিলো, ছেলেরা সব ঘরের মধ্যে দিয়ে দিছে। কারণ ওয়েদারের অবস্থা এত বাজে, এত বাজে তা বলার মতো না। এত বাজে ওয়েদার মনে হয় আমার লাইফে আমি দেখি নাই, এত বৃষ্টি, এত বৃষ্টি। তো যাই হোক, এক ওয়াশিং মেশিন কাপড় সব মাহিনের রুমে দেখি যে ওরা দুই ভাই মানে কোনো রকমভাবে চাপায় ফেলছে। তো যাই হোক, মানে তার জন্য আমি খুশি যে মানে বাহিরে দেয়নি, বাহিরে দিলে আবার তুলতে হতো। এই হলো সমাচার। তো যাই হোক, সকালটা শুরু করে দেই, মানে সব ঘর গোছাতে হবে, চাদর চেঞ্জ করতে হবে, রান্নাঘরে থালা বাসন এলোমেলো হয়ে আছে সেগুলো ঠিকঠাক করতে হবে, অনেক কাজ, অনেক কাজ। কোনটা রেখে কোনটা করব, কোনটা রেখে কোনটা করবো, এদিকে গেলে এদিকের কথা মনে হচ্ছে, এদিকে গেলে ওদিকের কথা মনে হচ্ছে। তো যাই হোক, মনে করে লাভ নাই, শুরু করলে শেষ হবে। তো শুভ সকাল সবাইকে। এই রুমের চাদরটা আর এই রুমে পারা যাবে না, মানে এই খাটের রুম মানে চাদরটা বেশ ছোট হচ্ছে, কেমন যেন মানে কমফোর্টেবল না। এইবারই শেষ, আজকেই তুলতে চাইছিলাম কিন্তু ওয়েদারের অবস্থা ভালো না, এর জন্য উঠালাম না। আজকে অন্তত পাড়া থাক। এই যে কি বলবো, আবার একটু একটু রোদ ওঠে, আবার একটু একটু ইয়া হয়। কে যেন আসলো, কে কে মাহিন, তোমার এত তাড়াতাড়ি চুল কাটা হয়ে গেছে? ওয়ালাইকুম আসসালাম।
চুল কাটি নাই।
কাটছো? দেখি কেমন হয়েছে মা। ভালো হয়েছে, ছোট হয়েছে না? দেখি দেখি মামনি, এই তো ঠিক আছে, এবার ঠিক আছে। ওকে, মাহিন চুল কেটে চলে আসলো। এখন আমার ড্রয়িং রুমটা গোছাতে হবে। আমার একটা কাজিন ব্রাদার আসছে, ও ঘুমায় এখানে, ওইখানে ঘুমায়, এগুলো এলোমেলো করে রেখে সকালবেলা আবার আম্মার বাসায় গেছে। চাদরটা চেঞ্জ করবো না ও চলে গেলে চেঞ্জ করবো বুঝতেছি না, ও চলে গেলে চেঞ্জ করবো না, আজকে এমনি একটু ইয়া করে দিই। এখন ঘড়িতে বাজে হলো দুইটা, দুইটা পাঁচ বাজে। তো যাই হোক, নামাজ শেষ করছি, ভাতও খেয়ে নিছি। মিশন গেছে মসজিদে, এখনো আসে নাই। মিশনের জন্য অপেক্ষা করতেছি যে এখনো আসে না কেন, আসবে হয়তো একটু পরে।
ঠান্ডা লেগে গেছে আমার কেন যেন। আর বৃষ্টি কয়বার যে কাপড় চোপড় দিলাম আর কয়বার যে তুললাম তার কোনো ঠিক ঠিকানা নাই, এটার কথা বলে আর লাভ নাই। ঘর বাড়ি সব গোছানো শেষ, রান্না বান্না কিচ্ছু করি নাই, যা ছিল সেটা দিয়ে তিন মা ছেলে খেয়ে নিলাম। মাহের নামাজ পড়তে বসে, আব্বু আম্মুর জন্য একটু দোয়া করেন, বাবার জন্য, দাদার জন্য। আস্তে আস্তে নামাজ পড়ো বাবা। আর এই যে মাহিনের রুমটা একদম ভেজা কাপড় দিয়ে ভর্তি, কি যে অবস্থা তা বলার মতো না। প্রতিদিন এক কথা বলি, ওর রুমটা ছিল দেখে রক্ষা, না হলে ভেজা কাপড়গুলো যে কি হতো। এই রুমেও দুইটা পাঁচ বাজতেছে, চাদরটা চেঞ্জ করে দিয়ে নেই, ভাবলাম যে ভাইটা যে কয়দিন আছে সে কয়দিন থাক, তারপর ও চলে গেলে না হয় চেঞ্জ করে দেওয়া যাবে। মিশন যে কোন মসজিদে গেল সেটাও বোঝা যাচ্ছে না। নামাজ শেষ হয়ে গেছে কিন্তু এখনো আসে নাই। দুইটাই তো নামাজ শেষ হয়ে যায় মনে হয়। আবার ফুল নামাজ পড়ে তো, পুরা নামাজটা একদম পড়ে তারপরে আসে। তো যাই হোক, বিকালবেলার ওয়েদারটা বোঝা যাচ্ছে না, কাপড় দিতেও ভয় লাগে যদি বৃষ্টি চলে আসে, এই জন্য আর দিচ্ছি না। ওয়াশিং মেশিনে কাপড় চোপড় আজকেও এক ওয়াশিং মেশিন ধুইছে, আবার এই যে প্রায় অর্ধেক হয়ে গেছে। এর কথা আর কি বলবো, বলে লাভ নাই। আমার বাসায় খাবার দাবারের ঝামেলা না থাকুক, কাপড় ধু মানে কাপড় ধোয়ার ঝামেলা হান্ড্রেড পার্সেন্ট আছে। ওভেনে ভাত গরম করে রাখছি, আমি একটু খেয়ে নিছি, মিশন খাবে, কারণ ওভেনের ভাত গরম করলে ভাত আর ভালো থাকে না। আবু ঠান্ডা পানি খাবেন না কিন্তু বাপি। এখানে ডাল গরম করছি, তরকারি গরম করছি, রান্নাঘরটা একটু হালকা মানে ক্লিন করে দিছি। ডিপ ক্লিন করতে হবে, ডিপ ক্লিন এই বৃষ্টির দিনে করলে না ভালো লাগে না। অনেক কাজই আছে কিন্তু ইয়া করা যাচ্ছে না, করা যাচ্ছে না বৃষ্টির জন্য। আর যে জিনিসটা কিভাবে যেন রাখছে, এই পাল্লাটা লাগতেছে না, পাল্লাটা লাগতে মানে এটার সাথে লেগে যাচ্ছে বারবার। এই যে এখন লাগছে, মানে জিনিস বেশি হয়ে গেলেও ঝামেলা, কম হয়ে গেলেও মানে এটা সেটা লাগেই। খালাদের বললে খালারা বলে খালা সবই তো লাগে, যে এইগুলো সব এইটা এইটা তারপরে যে এইটা সব ওয়াশরুমে নিয়ে ধুতে হবে, কিন্তু এখন এত সময় নেই, আর একটু পরে। তাই যাই হোক, মাহিন মিশন আসলে তুমি দরজাটা খুলে দিও। ফ্রিজটা যতবারই মুছি ততবারই যে মাহিন হাত দিয়ে ধরে দাগ করে ফেলে। ফ্রিজে দাগ দেখলে যে আমার কাছে এত বিরক্ত লাগে সেটা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে ফ্রিজে দাগ দেখলে। কিন্তু মিশন মাহিন তো ধরবেই। গ্লাস ক্লিনার দিয়ে মুছে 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 তারপরে রাখি, তারপরেও মাহিনের মানে ন্যাকড়া দিয়ে ধরবে না, হাত দিয়ে ধরবে। মাহিন এখন পড়তে বসো, দুইটা দশ বাজে, এখন বসবা, আসরের সময় উঠবা, ঠিক আছে? এক সেকেন্ডের জন্য আর উঠবা না। আসলাম চা বানাতে, অলরেডি চা হয়েও গেছে। আমি আর মাহিন বাসায়, মিশন তো নাই, তো মাহিন একটু চার জন্য অপেক্ষা করতেছে। আমিও অপেক্ষা করতেছি না তা না, আমিও অপেক্ষা করতেছি, কিন্তু আমি বলতেছি না। এখন এটা করার পরে খালাকে খবর দিয়ে ফোন করতে হবে। খালা যদি এখন দয়া করে একটু ফোন ধরে, না হলে রাত্রে খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। কেমন যে লাগতেছে না আমার, বলতে পারতেছি না আসলে।
আসছে রাতে, সকালবেলা আসলে কিন্তু পারতো, আসলো না। এখন দেখি এবেলা আসে কিনা, না আসলে আমাকে কোনো না কোনো ব্যবস্থা করতে হবে। চাটা না কেমন যেন পাতিতে দেওয়ার সাথে সাথে কালার হয়ে যাচ্ছে, বেশি ডিপ কালার আবার ভালো লাগে না। একবারে চা বানায় ফেলি যাতে মিশন আসলে আর না বানাতে হয়। জন্য মেজার মগটাতে রাখলে ওভেনে দিয়ে খেতে পারে, তখন আর দুবার করে সেকার ঝামেলা থাকে না। মাহিন, আম্মু যে ডাকছি বাবা। চার কালারটা সুন্দর আসছে, আমার কাছে এই কালারটাই পারফেক্ট লাগে। এর চেয়ে কড়া হলেও খেতে ভালো লাগে না, এর চেয়ে আবার একটু ইয়া হলেও ভালো লাগে না। কড়া হলে তিতা লাগে, আর ই হলে আবার কেমন যেন পানসে লাগে। মাহিন, আব্বু চা নিয়ে যান। এই মাহিনকে ডাকাটা কি? আব্বুজি নামাজ পড়তে বসছে নাকি আল্লাহ জানে। আমার খালামণি চলে আসছে।
এ আমার ভাই, কেমন আছেন?
খালা, আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিছি তোমার জন্য, বুঝছো?
আহারে,
আর তুমি তো সেই ভ্রমণ করে চলে আসলা, আসতে ভালো হয়েছে।
খুবই চিন্তার বিষয়।
আমরা ভাবতেছি যে খালা নাই, আমরা খাবোই না, বুঝছো? সেই যে রান্না করে গেছিলা, তারপর আমি খালি একদিন রান্না করছিলাম,
হ্যাঁ, অর্থাৎ আমার ভাইকে কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে, কয় নাই কিছু, কিন্তু কষ্ট হয়েছে।
না, বাসায় থাকলে আবার কইতো খালারে ফোন দাও, ফোন দাও।
না বলছে মাহিনকে গেল কিসের জন্য, গেল কিসের জন্য? আমি কি খালা সেই ইয়াতে গেছে। কেমন দেখলা খালা তোমার ভান্ডার শরীফ?
মাশাআল্লাহ,
ভালো।
আমি এত লোক, আমার এতটুকু বয়সও আমি এত লোক জীবনে দেখি নেই।
আর হুজুর কি বললো?
হ্যাঁ, তো সামনাসামনি সাক্ষাৎ দেয় নাই। হ্যাঁ রে, মানে লাখের উপরে মানুষ, মানে হ্যাঁ টিভির পর্দায় দেখাইছে সবাই।
মাইকে মাইকে খালা। ওরে বাবা, দেখাইছে। খাওয়া পড়া কেমন? ভালো থাকা খাওয়া?
খাওয়া হয় না তো দুই বেলা আপনার মহিষের মাংস দিয়ে ভাত দিছে দুপুর আর রাত্রে।
ও রাতে, হ্যাঁ
আর কালকে মিলাই ইয়া বাবা জানে, ওই বাবা জান জন্মদিন না বাবা জানের, হ্যাঁ কালকে দুপুরে রাত্রে ভুনা খিচুড়ি দিছে মাংস, মহিষের মাংস দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাহলে তো সেই। আর হলো
আর সকালে নাস্তা নিজে গই কিনা, দুই বেলা খাবার দেয়।
নিজের এখানে খেতে হয় সকালে। ও তাহলে এসে পৌঁছাইছো কয়টার সময় সকালে?
আটটা বাজে,
ও আমি তাই তো কইছি খালার মনে হয় দেরি হয়ে গেছিল আসতে আসতে।
আটটা বাজে আইসা দিছি ঘুম, উঠটা দেই সাড়ে এগারোটা বাজে। তারপর আলু ভর্তা, ডাইল ভাত রান্না করলাম, গোসল করে খাইয়া আবার একটা ঘুম দিছি। ওই আবার চারটার পর উঠেছি।
জার্নি করছো যে এর জন্য। খালা সুন্দর ঘুরে আসতে ভালো হয়েছে খালা। সাড়ে ছয়টা বাজে, অনেকদিন কোনো জায়গায় যাও না, খালার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব এই এলাকায়, খালার ঘোরাঘুরি হয় না, এর জন্য খালা লম্বা সফর দিয়ে আসছে। খালা আগে ভাত তুলে দিয়ে নাও, দুই পট দাও, দেড় পট দাও, দুই পট তো লাগে না আমাদের রাতে।
কয় পট? দেড় পট।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে পাতিল আছে। আর তারপরে দেখো কি করা যায়। তো এখন মনে হয় মাগরিবের আজান দিয়ে দিবে, দিন প্রায় বিশ মিনিট ছোট হয়ে গেছে। আর খালা এসছে, এখন আমি নো চিন্তা, মাথা থেকে আমার একদম প্রেশার মনে হয় নেমে গেল। বাসায় রান্না বান্নার প্রেশার আমার একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না। তো যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা।
সাথে ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।